হ্যালো ভিউয়ার্স, Android Tips চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে এমন একটি সফটওয়্যার নিয়ে আলোচনা করব যে সফটওয়্যারটা খুবই জনপ্রিয় এবং খুবই উপকারী একটি সফটওয়্যার। তো এই সফটওয়্যারটা আমরা সরাসরি প্লে স্টোরে পাবো। তো প্লে স্টোরে যাওয়ার আগে আমি সফটওয়্যার সময় কিছু বলি। এই সফটওয়্যারটার মাধ্যমে আপনি যা বলবেন সেটাই আপনার টেক্সট আকার হয়ে যাবে। তবে আপনি যদি একজনের SMS করতে চান তাহলে আপনি মুখে বলবেন, অটোমেটিক লেখা হয়ে যাবে, কষ্ট করে লেখা লাগবে না। এর জন্য সরাসরি আমরা প্লে স্টোরে যাবো, প্লে স্টোর থেকে সফটওয়্যার ডাউনলোড করবো। তো বন্ধুরা, আমি সরাসরি প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে আসার পর আমি সার্চ দিব, একটু ধৈর্য ধরে দেখুন। হ্যাঁ, প্লে স্টোরে ক্লিক দিলাম। এই জায়গায় এসে আপনি সার্চ দিবেন WRIT write SMS by voice, write SMS by voice লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে। বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখুন। এই যে বন্ধুরা দেখছেন write SMS by voice app basic, এই সফটওয়্যারটা একটু ধৈর্য ধরে দেখুন। এই যে আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি এখন সরাসরি ওপেন করব। তো আমি সরাসরি ওপেন করলাম। ওপেন করার পরে একটু সময় নেবে বন্ধুরা। তো বন্ধুরা দেখুন ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরে এই জায়গায় আপনি এই যে সর্বপ্রথম যে একটা আইকন ছিল দেখছেন একদম নিচের সাইডে, এইটা ক্লিক দিবেন। সরি, আমি রেকর্ডিং করছি, হবে কিনা শিওর বলতে পারলাম না, তবুও দেখি এটা চেষ্টা করে। এটা ক্লিক দিবেন, এটা click, sorry can not open microphone. বন্ধুরা এটা এইভাবে হইবে না, জাস্ট আমি একটু মাইক্রোফোনটা খুলে দেখি হয় কিনা। একটু ধৈর্য ধরে দেখুন। বাংলাদেশ। বন্ধুরা সরি, আমি আসলে এটা করছি বলে হচ্ছে না, আপনারা এটা অবশ্যই চেষ্টা করুন, হয়ে যাবে। তা আমি আসলে আপনাদের দেখাতে পারলাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি রেকর্ডিং করছি যার কারণে হলো না। তা আপনারা অবশ্যই চেষ্টা করবেন, হয়ে যাবে, কোনো সমস্যা নেই। খুবই ভালো একটি সফটওয়্যার এবং খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার, তো 100% আপনাদের হবে। তা আমি জাস্ট রেকর্ডিং করার জন্য হইতেছে না, একটু ধৈর্য ধরে দেখুন। এই দেখুন ক্যান্ট ওপেন মাইক্রোফোন, এটা হইবে না। তা আমি রেকর্ড করার কারণে হইতেছে না, তো আপনারা চেষ্টা করুন, হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো খুব জনপ্রিয় একটি সফটওয়্যার এবং খুবই ভালো লাগবে আপনাদের। তো সরি, আমি আরেকবার যদি একটু দেখিয়ে দিই সফটওয়্যারটা। হ্যাঁ, সফটওয়্যারে ক্লিক দিলাম। এই জায়গায় আপনি নাম্বার দিবেন, যে নাম্বারে SMS করতে চান। ধরেন আপনি একটা SMS করবেন, তো এই জায়গাতে মুখেই বলবেন, এই জায়গা থেকে SMSটা সেন্ড করে দেবেন। মাঝে সেন্ড বাটন আছে, সেন্ড বাটনে ক্লিক দিলে সেন্ড হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।